Hi student, study science by Subhankar channel তোমাদের স্বাগত। আমি Subhankar মণ্ডল। শুরু হচ্ছে তোমাদের class 10 ছায়া প্রকাশনীর যে টেক্সট বই রয়েছে, অর্থাৎ ভৌতবিজ্ঞান ও পরিবেশ, দোয়ারি গাঙ্গুলি মাইতির লেখা যে টেক্সট বই রয়েছে, সেই টেক্সট বইয়ের চ্যাপ্টার ওয়াইজ যে অনুশীলনীগুলো রয়েছে সেখান থেকে অনুশীলনের কোশ্চেন অ্যান্সার সলভ করবো। এর আগে কয়েকটি ভিডিওতে তোমাদের কিছু কোশ্চেন অ্যান্সার সলিউশন সলভ করা রয়েছে, আরও অন্য যে চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেনগুলো রয়েছে সেগুলো ধীরে ধীরে করানো হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই তোমরা ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। দেখো, শুরু করছি আজকে চ্যাপ্টার নম্বর 6। চ্যাপ্টার নম্বর 6-এর এর আগের ভিডিওতে অনুশীলনের বিভাগ ক, খ এবং ক, খ এর সমস্ত শর্ট কোশ্চেন করানো হয়েছিল। আজ বিভাগ গ এর যে 2 মার্কসের কোশ্চেনগুলো রয়েছে সেগুলো সলিউশন করানো হবে। তাই বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথম সূত্র হচ্ছে কুলম্ব সূত্রটি লেখো। কুলম্বের সূত্র কি? কুলম্ব বলেছিল কি, দুটি স্থির বিন্দু আধানের মধ্যে পারস্পরিক আকর্ষণ ও বিকর্ষণ বলের মান আধান দুটির গুণফলের সমানুপাতিক ও আধান দুটির মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। কুলম্বের সূত্র স্থির বিন্দু আধানের ক্ষেত্রে প্রযোজ্য। এই পারস্পরিক বল আধান দুটির সংযোগকারী সরলরেখা বরাবর ক্রিয়া করে। নেক্সট কোশ্চেন কি আছে দেখো। নেক্সট বলেছে যে শূন্যস্থানে কুলম্বের সূত্রের সমীকরণটি লেখো। শূন্যস্থানে কুলম্বের সূত্রের সমীকরণ কী হবে? না, কুলম্বের সূত্র অনুসারে আমরা কি দেখলাম, কুলম্বে ধরা যাক দুটি বিন্দু আধান Q1 ও Q2 যথাক্রমে এ ও বি বিন্দুতে আছে। আধান দুটির ব্যবধান আর এবং তাদের মধ্যবর্তী পারস্পরিক বল এফ হলে কুলম্বের সূত্র অনুযায়ী F varies as Q1 Q2 যখন আর স্থির এবং F varies as 1 by R square যখন Q1 ও Q2 স্থির। যৌগিক ভেদের সূত্র অনুযায়ী বলতে পারি F varies as Q1 Q2 by R square যখন Q1 Q2 ও আর পরিবর্তনশীল, বা এফ সমান কি K Q1 Q2 by R square. এখানে কে একটি ভেদ ধ্রুবক যার মান পারস্পরিক মাধ্যম ও এককের উপর নির্ভর করে। নেক্সট বলেছে কি, কার্যের ধারণা থেকে তড়িৎ বিভবের সংজ্ঞা দাও। তড়িৎ বিভবের এসআই একক কী হয়? তড়িৎ বিভবের এসআই একক হচ্ছে ভোল্ট, যেটাকে ক্যাপিটাল ভি দিয়ে লেখা হয়। কী হবে? ভোল্ট। এখানে কি বলছে, কার্যের ধারণা থেকে তড়িৎ বিভবের সংজ্ঞা দাও। কার্যের ধারণা থেকে তড়িৎ বিভবের সংজ্ঞা কী হবে? দেখো বলেছে কি যে অসীম দূরত্ব থেকে একটি একক ধনাত্মক বিন্দু আধানকে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে আনতে যে কার্য করতে হয় তাকে ওই তড়িৎ ক্ষেত্রের ওই বিন্দুতে তড়িৎ বিভব বলা হয়। তড়িৎ ক্ষেত্রের ওই বিন্দু কী বলা হয়? তড়িৎ বিভব বলা হয়। নেক্সট কোশ্চেন দেখো, কোশ্চেন নম্বর 4 কি বলেছে, বর্তনীতে স্থির তড়িৎ নয় এমন সংস্থার দ্বারা কৃতকার্যের পরিমাপ থেকে তড়িৎ কোষের ইএমএফ এর সংজ্ঞা দাও। বর্তনীতে স্থির তড়িৎ নয় এমন সংস্থার দ্বারা কৃতকার্যের পরিমাপ থেকে তড়িৎ কোষের ইএমএফ এর সংজ্ঞা দাও। দেখো, কোনো একটির তড়িৎ কোষের অভ্যন্তরে কোনো একটি ধনাত্মক আধানকে, কোন ধনাত্মক আধানকে কোষের ভিতরের ঋণাত্মক মেরু থেকে ধনাত্মক মেরুতে নিয়ে যেতে হলে কিছু কার্য করতে হয়। তড়িৎ কোষের ভেতরে তাড়িতিক শক্তি ছাড়া অন্য কোনো শক্তির সাহায্যেই এই যে পরিমাণ কার্য করতে হয় তাই হলো কোষটির তড়িৎচালক বল। পরবর্তী প্রশ্ন দেখো, কোশ্চেন নম্বর 5 বলেছে ওহমের সূত্রটি লেখো এবং এর থেকে রোধের সংজ্ঞা দাও। ওহমের সূত্র লিখে ওর থেকে রোধের সংজ্ঞা দিতে বলেছে। দেখো ওহমের সূত্র কি? ওহমের সূত্র হচ্ছে ওহমের সূত্র পরিবাহী তাপমাত্রা ও অন্যান্য ভৌত অবস্থা অপরিবর্তিত থাকলে পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা পরিবাহী দুই প্রান্তের বিভব প্রভেদের সমানুপাতিক হয়। তারপরে কি বলেছে, মনে করা যাক, দিয়ে এখান থেকে সমীকরণ প্রতিষ্ঠা করেছে যে রোধের সংজ্ঞা কি বলেছে, ওহমের সূত্র থেকে রোধের সংজ্ঞা কীভাবে দেওয়া যেতে পারে না, কোনো পরিবাহীর দুই প্রান্তে বিভব প্রভেদ সৃষ্টি করলে পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ হয় এবং পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদ ও পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহমাত্রার অনুপাতকে পরিবাহীর রোধ বলা হয়। কি বললো, কোনো পরিবাহী দুই প্রান্তে বিভব প্রভেদ সৃষ্টি করলে পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ হয় এবং পরিবাহীর দুই প্রান্তে তড়িৎ বিভব প্রভেদ ও পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রার অনুপাতকে পরিবাহীর রোধ বলা হয়। পরবর্তী প্রশ্ন হচ্ছে 6 নম্বর বলেছে লেখচিত্রের সাহায্যে ওহমের সূত্রটি প্রকাশ করো। বলেছে লেখচিত্রের সাহায্যে ওহমের সূত্র প্রকাশ কি বলেছে, আমরা কি জানি ওহমের সূত্র অনুযায়ী ভি সমান আইআর, বিভব প্রভেদকে ভি কে ভুজ এবং ওই সময় পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা আইকে কোটি ধরে লেখচিত্র অঙ্কন করলে যে লেখচিত্র পাওয়া যাবে তাকে পরিবাহীর আইভি লেখচিত্র বলা হয়। লেখচিত্রটি মূলবিন্দুগামী সরলরেখা। যে সমস্ত পরিবাহীর ক্ষেত্রে আইভি লেখচিত্র মূলবিন্দুগামী সরলরেখা, অর্থাৎ যারা ওহম সূত্র মেনে চলে তাদের ওহমীয় পরিবাহী বলা হয়। লেখচিত্রের নতির অন্যান্য দ্বারা পরিবাহীর রোধ পরিমাপ করা হয়। যেসব পরিবাহী ওহমীয় সূত্র মেনে চলে না তাদের ওহমীয় পরিবাহী বলা হয়, যেমন ট্রানজিস্টর। আর এই হচ্ছে আমাদের গ্রাফ, I এদিকে এক্স ওয়াই বরাবর I, x বরাবর ভি, আর এটা হচ্ছে সূত্রের গাণিতিক রূপে লেখচিত্র। পরবর্তী প্রশ্ন কি বলছে 7 নম্বর, রোধাঙ্ক কাকে বলে? তামার রোধাঙ্ক 1.86 × 10⁻⁶ ওহম সেমি বলতে কি বোঝায়? বলছে রোধাঙ্ক কাকে বলে?
রোধাঙ্ক কাকে বলে? বলেছে দেখো, একক দৈর্ঘ্য ও একক প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বিশিষ্ট কোনো পরিবাহীর দুই বিপরীত পৃষ্ঠের মধ্যবর্তী অংশের রোধকে ওই পরিবাহীর উপাদানের রোধাঙ্ক বলা হয়। একক দৈর্ঘ্য ও একক প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বিশিষ্ট কোনো পরিবাহী দুই প্রান্তে বিপরীত পৃষ্ঠের মধ্যবর্তী অংশের রোধকে ওই পরিবাহীর উপাদানের রোধাঙ্ক বলে। নেক্সট কোশ্চেন কি আছে যে তামার রোধাঙ্ক 1.86 into 10 to the minus 6 ohm semi বলতে কি বোঝায়? না দেখো এখানে দেওয়া আছে উদাহরণস্বরূপ তামার রোধাঙ্ক 1.86 into 10 to the minus 6 ohm semi 20 degree centigrade উষ্ণতায় বলতে বোঝায় 20 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় 1 সেমি দৈর্ঘ্য ও 1 সেমি স্কোয়ার প্রস্থচ্ছেদের তামার ব্লকের দুই বিপরীত পৃষ্ঠের মধ্যে রোধ 1.86 1.68 into 10 to the minus 6 ohm হবে। নেক্সট 8 কি বলেছে? বলেছে তড়িৎচালক বল ও বিভব প্রভেদের মধ্যে দুটি পার্থক্য লেখো। কার কার? তড়িৎচালক বল ও বিভব পার্থক্যের মধ্যে দুটি পার্থক্য বিভব প্রভেদের মধ্যে। দেখো এখান থেকে পেয়ে যাবে যে তড়িৎচালক বল ও বিভব প্রভেদ। তড়িৎচালক বল 1 নম্বর, বর্তনীর কোনো অংশে অন্য কোনো শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হলে বলা হয় বা বলা যায় সেখানে তড়িৎচালক বল বর্তমান। বর্তনীর কোনো অংশে তড়িৎ শক্তি ও অন্য কোনো শক্তিতে রূপান্তরিত হলে বলা যায় যে সেখানে বিভব প্রভেদ বর্তমান। তড়িৎচালক বল হলো কারণ, বিভব প্রভেদ হলো তার ফল। তড়িৎচালক বল পোটেনশিওমিটারের সাহায্যে মাপা হয়, ভোল্টামিটারের সাহায্যে বিভব প্রভেদ মাপা হয়। পরবর্তী কোশ্চেন নম্বর 9 বলেছে ইলেকট্রিক ইস্ত্রির কার্যনীতি সংক্ষেপে ব্যাখ্যা করো। কার কার্যনীতি? ইলেকট্রিক ইস্ত্রির কার্যনীতি। দেখো ইলেকট্রিক ইস্ত্রি, এটা এখান থেকে পুরোটা লিখে দিলে হয়ে যাবে। কি বলেছে? একটি নাইক্রোম তারের কুণ্ডলীকে ত্রিভুজাকৃতি দুটি অভ্রের পাতের মধ্যে লাগানো থাকে। এটিকে লোহার আবরণের মধ্যে ভালোভাবে রাখা হয়। কুণ্ডলীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ পাঠালে সেটি উত্তপ্ত হয়, তাই লোহার আবরণটি উত্তপ্ত হয়, ফলে জামাকাপড় ইস্ত্রি করা যায়। লোহার আয়রনের তলদেশ মসৃণ করা হয়। নাইক্রোম তারের কুণ্ডলীটি অভ্রের পাতের দ্বারা ঢাকা থাকে বলে শক লাগার সম্ভাবনা কম থাকে। ইস্ত্রি করার সময় যাতে হাতে তাপ না লাগে সেজন্য ইস্ত্রির হাতল কুপরিবাহী পদার্থ দিয়ে তৈরি। পরবর্তী প্রশ্ন দেখো কি বলেছে, কোশ্চেন নম্বর 10 বলেছে বৈদ্যুতিক ফিউজের কার্যনীতি ব্যাখ্যা করো। কার কার্যনীতি? বৈদ্যুতিক ফিউজ। তো বৈদ্যুতিক ফিউজ এখানেই রয়েছে। বলেছে কি ইলেকট্রিক ফিউজ এমন একটি ব্যবস্থা যেটিকে তড়িৎ বর্তনীতে শ্রেণী সমবায়ে যুক্ত করা হয় এবং যা অতিরিক্ত প্রবাহের জন্য বর্তনীকে ক্ষতিগ্রস্ত হওয়ার থেকে রক্ষা করে। এটি এক ধরনের তার যা টিন ও সীসা, টিন হচ্ছে 25%, সীসা 75% সংকর ধাতু দিয়ে তৈরি করা হয়। একটি চীনামাটির তৈরি হোল্ডারে তারটি যুক্ত করে সেটিকে ইলেকট্রিক পাইপের সঙ্গে লাগানো হয়। এটিকেই ইলেকট্রিক ফিউজ বলে। এটিকে কি বলে? ইলেকট্রিক ফিউজ বলে। ফিউজ তারের রোধ বেশি এবং উপাদানের গলনাঙ্ক কম হয়, যাতে বর্তনীতে অতিরিক্ত প্রবাহ হলে তারটি গলে গিয়ে বর্তনীকে বিচ্ছিন্ন করে দিতে পারে। ফলে বিভিন্ন বৈদ্যুতিক যন্ত্রপাতি খারাপ হওয়ার হাত থেকে রক্ষা পায়। পরবর্তী কোশ্চেন কি বলেছে? বলেছে বিওটি কাকে বলে? বিওটির পুরো নাম হচ্ছে board of trade unit. Board of trade ইউনিটকে বলা হয় বিওটি। তাই বিওটি কাকে বলা হয়? বিওটি বলা হয় যে 1 কিলোওয়াট বা প্রথম থেকে বলতে পারি 1 ওয়াট ক্ষমতা সম্পন্ন যন্ত্র, সরি 1 কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন একটি তড়িৎ যন্ত্র 1 ঘন্টা চললে যে পরিমাণ বিদ্যুতিক শক্তি ব্যয় হয় তাকে 1 কিলোওয়াট ঘন্টা বলা হয়। আমরা প্রাত্যহিক জীবনে যে তড়িৎ শক্তি ব্যয় করি তা কিলোওয়াট ঘন্টা এককে পরিমাপ করা হয়, তাই এই এককটি বিওটি একক বলা হয়। নেক্সট কোশ্চেন নম্বর 12 বলেছে বৈদ্যুতিক বাল্বের রেটিং 120 ভোল্ট 100 ওয়াট এর অর্থ কী? বৈদ্যুতিক বাল্বে রেটিং 220 ভোল্ট 100 ওয়াটের অর্থ কী? তো কোনো বৈদ্যুতিক বাল্বের এক রেটিং 220 ভোল্ট 100 ওয়াট কথাটির অর্থ হলো, তো বলেছে কি কোনো বৈদ্যুতিক বাতির রেটিং 220 ভোল্ট 100 ওয়াট বলতে বোঝায় বাতিটির দুই প্রান্তের বিভব প্রভেদ 220 ভোল্ট হলে বাতিটি সবচেয়ে উজ্জ্বলভাবে জ্বলবে এবং বাতিটি প্রতি সেকেন্ডে 100 কিলোজুল তাপশক্তি ব্যয় করবে।
পরবর্তী প্রশ্ন কি রয়েছে? বলেছে অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়মটি লেখো এবং ওরস্টেডের পরীক্ষাটির সাহায্যে ব্যাখ্যা করো। অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম লিখতে বলেছে এবং ওরস্টেডের পরীক্ষার সাহায্যে ব্যাখ্যা করতে বলেছে। অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম বলেছে কি দেখো, বলেছে যে তড়িৎবাহী তার বরাবর কোনো ব্যক্তি চৌম্বক শলাকার দিকে মুখ রেখে তড়িৎ প্রবাহের অভিমুখে সাঁতার কাটতে থাকলে ব্যক্তিটির অপসারিত হাত যেদিকে থাকবে চুম্বক শলাকার উত্তর মেরু সেই দিকে বিক্ষিপ্ত হবে, অর্থাৎ চৌম্বক ক্ষেত্রের দিক নির্দেশ করবে। এবং ওরস্টেডের পরীক্ষার সাহায্যে ব্যাখ্যা। দেখো ওরস্টেড কি বলেছিল? ওরস্টেড এর পরীক্ষা ব্যাটারি, রোধক তার, মোটা তার, তামার তার, মোটর সুইচ গিয়ে এইভাবে একটা সেট আপ করা হলো এবং টেবিলের ওপরে ঘেঁষে রাখা হলে যেখানে এবি হলো মোটা তামার তার এবং এবি তারটিকে টেবিলের বাইরে এমনভাবে স্থাপন করা হয় যাতে বি প্রান্তের দিকে এবং এ প্রান্তের দিকে গতিশীল থাকে বা দক্ষিণে থাকে। তারপরে কত নম্বর প্রশ্ন? তারপরে হচ্ছে 14, বার্লোচক্রের চাকার বেগ কী কী উপায়ে বৃদ্ধি করা হয়? বার্লোচক্রের চাকার বেগ, সরি, বার্লোচক্রে চাকার বেগ। কোশ্চেন কি বলেছে? বার্লোচক্রের চাকার বেগ কী উপায়ে বৃদ্ধি করা হয়? বার্লোচক্রের চাকার বেগ বলেছে যদি আরও শক্তিশালী চৌম্বক ব্যবহার করা হয় বা তড়িৎ প্রবাহমাত্রা বৃদ্ধি করা হয় তবে চাকাটি আরও জোরে ঘুরবে। পরবর্তী কোশ্চেন, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মটি লেখো। ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মে কি বলেছে? বলেছে দেখো, বলেছে যে বাম হাতের বৃদ্ধাঙ্গুলি তর্জনী ও মধ্যমাকে পরস্পরের সঙ্গে সমকোণে রেখে প্রসারিত করলে যদি তর্জনী চৌম্বক ক্ষেত্রের অভিমুখ এবং মধ্যমা তড়িৎ প্রবাহের অভিমুখ নির্দেশ করে তবে বৃদ্ধাঙ্গুষ্ঠ পরিবাহীর গতির অভিমুখ বা পরিবাহীর উপর ক্রিয়াশীল বলের অভিমুখ নির্দেশ করবে। কি বললো? বাম হাতের বৃদ্ধাঙ্গুলি তর্জনী ও মধ্যমাকে পরস্পরের সমকোণে রেখে প্রসারিত করলে যদি তর্জনী চৌম্বক ক্ষেত্রের অভিমুখ, মধ্যমা চৌম্বক ক্ষেত্রের অভিমুখ এবং মধ্যমা তড়িৎ প্রবাহের অভিমুখ নির্দেশ করে তবে বৃদ্ধাঙ্গুষ্ঠী পরিবাহীর গতির উপর স্পর্শকীয় বল প্রভাব করবে। নেক্সট বলেছে ভাস্বর বাতির চেয়ে সিএফএল এর বাতি ব্যবহারের দুটি সুবিধা কী? ভাস্বর বাতির তুলনায় সিএফএল ব্যবহারের দুটি সুবিধা কী? এখানে পেয়ে যাবে ভাস্বর বাতির তুলনায় সিএফএল ব্যবহারের সুবিধা। 1, ভাস্বর বাতির চেয়ে সিএফএল বেশি শক্তি সাশ্রয়কারী। ভাস্বর বাতি ব্যয়িত তড়িৎ শক্তির প্রায় 2% এবং এইচসিএফএল এর ব্যয়িত শক্তির প্রায় 7 থেকে 9% দৃশ্যমান আলো পরিণত করে। ভাস্বর বাতির চেয়ে সিএফএল এর জীবনকাল বেশি। ভাস্বর বাতির জীবনকাল যেখানে প্রায় 1000 ঘন্টা, সেখানে সিএফএল জীবনকাল 10,000 ঘন্টার। পরবর্তী কোশ্চেন কি আছে যে শক্তি সংরক্ষণ নীতি থেকে লেন্সের সূত্রটি ব্যাখ্যা করো। শক্তি সংরক্ষণ নীতি থেকে লেন্সের সূত্রটি ব্যাখ্যা করতে বলেছে। তো লেন্সের সূত্র কী করে? তো কি বলেছে? বলেছে আবিষ্ট তড়িৎ প্রবাহ এমন হয় একটি অভিমুখে হবে যাতে আবিষ্ট তড়িৎ প্রবাহ এমন একটি অভিমুখে হবে যাতে যে কারণে প্রবাহের সৃষ্টি হয় সর্বদা সেই কারণকে বাধা দেয়। যে কারণে কী তৈরি হয়, প্রবাহ তৈরি হয়, সেই কারণকেই বাধা দেয়। এটি হলো তড়িৎচুম্বকীয় আবেশ সংক্রান্ত জুলের সূত্র। পরবর্তী কোশ্চেন কি দিয়েছে? বলেছে যে এসি ডিসি কাকে বলে, ডিসি এসি কাকে বলা হয়? কি বলছে? ডিসি এসি কাকে বলা হয়? বলেছে একটি রোধকে ব্যাটারির সঙ্গে যুক্ত করলে বাহ্যিক রোধে প্রবাহমাত্রা স্থির মানের হয় এবং প্রবাহ সর্বদা বহির্বর্তনীতে ব্যাটারির ধনাত্মক মেরু থেকে ঋণাত্মক মেরুর দিকে হয়। এই ধরনের প্রবাহকে একমুখী তড়িৎ প্রবাহ বা ডিসি বলা হয়। অর্থাৎ একমুখী তড়িৎ প্রবাহের অভিমুখ সময়ের পরিবর্তনের সঙ্গে সর্বদা একই দিকে থাকে। 6.93 যে চিত্র রয়েছে এই চিত্রে এগুলো দেখানো হয়েছে। একেবারে ডিসি কাকে বলা হয়? যে বলা হয় যে রোধকের সময়ের সঙ্গে তড়িৎ প্রবাহ মাত্রার পরিবর্তনের যে লেখচিত্রের সঙ্গে দেখানো হয়েছে, এই অভিমুখে তড়িৎ অভিমুখে নির্দিষ্ট নিয়ম অন্তর পর্যায়ক্রমে পুনরাবৃত্ত হলে তাকে পূর্ববর্তী তড়িৎ ক্ষেত্র বা এসি হলো পরবর্তী প্রবাহের তড়িৎ প্রবাহ। তারপরে বলছে ডিসি অপেক্ষা এসি ব্যবহারের সুবিধা কী? তারপরে কোশ্চেন কী আছে? লাস্ট কোশ্চেন বলেছে দেখো ডিসি ও এস অপেক্ষা এসি ব্যবহারের সুবিধা। তাই কী আছে না, এক কি বলেছে এসি সরবরাহ ও বন্টন শক্তিক্ষয় কম হয়। তারপরে বলেছে কি 2 নম্বর এসির উৎপাদন খরচ ডিসি এর অপেক্ষা কম। 3 বলেছে ট্রান্সফরমার ও অত্যন্ত যন্ত্রের সাহায্যে এসি ভোল্টেজকে প্রয়োজন মতো বাড়ানো কমানো যায়, কিন্তু ডিসি ভোল্টেজকে প্রয়োজন মতো বাড়ানো কমানো যায় না। তারপরে 4 বলছে উচ্চ প্রাথমিকে এসি বহুদূর সম্প্রসারিত হয়। এই হলো যে বিভাগ গয়ের সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন রয়েছে তার 19টা প্রশ্নের উত্তর এই ভিডিও সলিউশনের মাধ্যমে আমরা দেখলাম। টোটাল 19টা কোশ্চেনের ভিডিও সলিউশন দেখা।